নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো খুবই সহজ পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে ভিনিগার। বাড়িতে যদি ভিনিগার বানানো যায় তাহলে দোকান থেকে আর কিনে আনতে হবে না। ভিনিগার কিন্তু আমাদের অনেক কিছু কাজেই লাগে, আচার তৈরি বা কোনো কিছু স্টোর করে রাখার জন্য ভিনিগারটাই লাগে। তো সেই ভিনিগারটা যদি বাড়িতে তৈরি করা যায় সহজ পদ্ধতিতে তাহলে তো খুব ভালো হয়। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। ভিনিগার বানানোর জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি 500 গ্রাম জল। এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি 500 গ্রাম মাপ অনুযায়ী করছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এবারে জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি 3-4 মিনিট। এবারে উনুনের জ্বালানিটা একদম বন্ধ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ পাতিলেবু একটা কেটে নিয়েছি, ওইটা এর মধ্যে এখন দিয়ে দেব। দিয়ে আরেকটু নেড়ে 1 মিনিট মতো এটা একটু ফুটিয়ে নেব। খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, 1 মিনিট মতো ফোটালেই হবে। এবারে জলটাকে একটা গামলির মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এটাকে আঙ্গুল সহ মতো ঠান্ডা করে নেব, তারপর ফিরে আসছি। তো জলটাকে আমি খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেব লবণ ও সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিড খুব সহজেই কিন্তু যে কোনো মুদিখানার দোকানেই পাওয়া যাবে বা অনলাইনেও কিনে নিতে পারেন। তো আমাদের এখানে এই সাইট্রিক অ্যাসিড কিনতে যেতে দোকানদার কিন্তু সাইট্রিক অ্যাসিড বলতে বুঝতেই পারছে না যে কি। তারপর সে নিজেই বলছে যে টক চিনি। এখানে কিন্তু অনেকে এটাকে টক চিনি নামেই চেনে। তারপর এটা টক চিনি বলেই দিল। তা ভিনিগারটা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন এবং খুবই সহজভাবে খুবই কম উপকরণে মাত্র 10 থেকে 15 টাকা খরচ হবে, তাহলে তৈরি হয়ে যাবে 500 গ্রাম মতো ভিনিগার। জলটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, আঙুল ডোবানোর মতো জলটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেব লবণ। 500 গ্রাম জলের জন্য আমি এখানে চা চামচের 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব সাইট্রিক অ্যাসিড বা এটাকে টক চিনিও বলে, 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। এই 3টে 4টে উপকরণ দিয়েই কিন্তু ভিনিগার তৈরি হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতি, খুব কম টাইমের মধ্যে অনায়াসে কিন্তু জলের মধ্যে এগুলো মিশে যাচ্ছে, খুব বেশি টাইম লাগবে না।
এবারে এরকম একটা ভিনিগারের বোতল নিয়েছি, এটা দোকান থেকে কিনে আনা ভিনিগার, তার খালি বোতলটা ছিল, তার মধ্যে আমি এটা ঢেলে নেব। এরকম একটা চোঙ নিয়ে নিয়েছি আর একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি জলটাকে ছেঁকে নেওয়ার জন্য। তো দেখুন কত সহজেই কম উপকরণে ভিনিগার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।